পরবর্তী বাংলাদেশের অন্যতম দুই কারিগর ডক্টর মোহাম্মদ ইউনুস ও জেনারেল ওয়াকারুজ্জামান। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানের মধ্যে বিরোধের গুজবের সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার বাংলাদেশের দুই শক্তিধর ব্যক্তির একই মঞ্চে পদার্পণ, গুঞ্জনে ঢেলে দিল পানি। রাজধানীর মেরুলবাড্ডার আন্তর্জাতিক বৌদ্ধবিহারে সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত হচ্ছে সম্প্রতি ভবন। রোববার যার ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে যোগ দিয়ে সেনাপ্রধান বলেন, নিজেদের মধ্যে নানান মতভেদ থাকলেও পরস্পরের প্রতি শ্রদ্ধা বজায় রাখতে হবে। ও দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য সবসময় প্রস্তুত থাকবে সেনাবাহিনী। অনুষ্ঠানে উপস্থিত প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বলেন, সম্প্রতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনে উপস্থিত থাকতে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অনুরোধ করা হলো। তিনি শত কর্মব্যস্ততার মাঝেও উপস্থিত থাকার মাধ্যমে অনুপ্রাণিত করায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান সেনাপ্রধান। বৌদ্ধ ধর্মাবলম্বীদের অনুষ্ঠান হয় স্বভাবতই উঠে আসে বৌদ্ধ অধ্যুষিত চট্টগ্রাম অঞ্চলের প্রসঙ্গ। প্রধান উপদেষ্টা বলেন, বৌদ্ধ ধর্মের ঠিকানা এখনও চট্টগ্রাম। সময় জেনারেল ওয়াকারুজ্জামান জানান, পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠায় সবকিছু করতে প্রস্তুত সেনাবাহিনী। এদিনই চট্টগ্রামে পৌঁছেছে রাশিয়ার তিনটি যুদ্ধজাহাজ। Hero of the Russian Federation Eldar Tsydenzhapov এবং পোচেঙ্গাকে চট্টগ্রাম বন্দরে স্বাগত জানান চট্টগ্রাম নৌ অঞ্চলের চিফ স্টাফ অফিসার। এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশের নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত, military air and naval attache এবং চট্টগ্রামের রাশিয়ান অনারারি কনসাল সহ নৌবাহিনীর স্থানীয় উচ্চপদস্থ কর্মকর্তা। মূলত শুভেচ্ছা সফরের অংশ হিসাবে রুশ যুদ্ধজাহাজগুলো বাংলাদেশে এসেছে। সম্প্রতি রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে যান জেনারেল ওয়াকারুজ্জামান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সাত এপ্রিল রাশিয়ার deputy defence minister general A ফোমিনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন সেনাবাহিনীর প্রধান। সাক্ষাৎকালে তারা দুই দেশের সেনাবাহিনীর সংশ্লিষ্ট বিষয়, প্রশিক্ষণ সহায়তা, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন ও পারস্পরিক আস্থা সৃষ্টি ও রাশিয়ার দক্ষ জনশক্তি রপ্তানি নিয়ে আলোচনা করেন। একদিন পর রাশিয়ার সেনাপ্রধান জেনারেল ওলে সালিউকভের সঙ্গে জেনারেল ওয়াকারের সৌজন্য সাক্ষাতে উঠে আসে প্রতিরক্ষা সহযোগিতার চুক্তির প্রসঙ্গ। পাঁচ দিনের সফরে রোসাটম, রোস্টেক ও রোসাবোরন এয়ারপোর্ট সহ রাশিয়ার শীর্ষ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এছাড়া আলোচিত ছিল ক্রোয়েশিয়ার সামরিক বাহিনী প্রধানের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের সাক্ষাৎ। সেখানে প্রতিরক্ষা সহযোগিতা সহ উঠে আসে নানান বিষয়।